আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। দুশো তিরিশ বছর পর ক্ষমতাচ্যুত কোনো নারী শাসকের এই প্রথম মৃত্যুদণ্ড দেয়া হলো। যে মানুষটি তার বাবার হাত ধরে উত্থান এবং সেই মানুষটি গণ অভ্যুত্থানেই পতন। যে মানুষটি বাংলাদেশে থাকতে পারত নক্ষত্রের মতো সবার মাথার মুকুট হয়ে, সে মানুষটি আজ কলঙ্কিত হয়ে এই পৃথিবীর শাসক হিসেবে স্বীকৃতি পেয়ে গেল। যে মানুষটি কখনোই ভাবতেই পারেনি তার জীবনে এরকম একটি কালো অধ্যায় চলে আসবে, যে দলটি কখনোই ভাবতে পারেনি যে তাদের দলের প্রধানকে এভাবে মৃত্যুদণ্ডের রায় দিয়ে দেওয়া হবে। তারা ভেবেছিল যে তাদের দলের যে শিকড়, যে গভীর অবস্থান রয়েছে, যে শক্তিশালী অবস্থান রয়েছে, যে দলের দীর্ঘ ইতিহাস রয়েছে, সেই দলের বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত নেওয়ার সাহস বাংলাদেশের কোনো শাসকের কখনোই হবে না। কিন্তু তাদের সেই দৃষ্টিভঙ্গি, ধ্যান ধারণাকে, তাদের সেই বিশ্বাসকে গুঁড়িয়ে দিয়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের শক্তিতে সমন্বয়ে তৈরি হওয়া একজন শাসক, তিনি আইনের সুবিচার দেখিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সেটি দেখিয়ে দিয়েছেন। এখন প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি আর নিজেকে কলঙ্ক মুক্ত করতে পারবেন না। তিনি যদি ভবিষ্যতে কখনো ফিরে আসেন, ক্ষমতা গ্রহণ করেন এবং তার এই ফাঁসি রায়কে ভুয়া বলে, অনিয়ম বলে উড়িয়ে দেন, কিন্তু তার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হলো, এই কলঙ্কের দাগ তিনি আর কখনোই মুছতে পারবেন না। আওয়ামী লীগের একটি কলঙ্কিত অধ্যায় রচিত হয়ে গেল যে এই দলটি এরকম খুন, গুম, অত্যাচার, রাহাজানি, লুটতরাজ এবং অগণিত অর্থ পাচার ইত্যাদি অপরাধের কারণে তারা কোনো একদিন মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে, তারা দল হিসেবে নিষিদ্ধ হয়েছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
প্রিয় দর্শক, ইতিহাস রচিত হয়, কিন্তু মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। মানুষ ভাবে যে ফেরাউন এবং নমরুদ সে যা করেছে তার কর্মফল সে পেয়েছে, ওটা সে করেছে সে পেয়েছে, কিন্তু আমি করিনি বা আমার বেলা এমনটি হবে না। এরকম দাম্ভিকতা নিয়ে, এরকম অহংকার চিত্তে মানুষ কিন্তু যখন অপরাধের দিকে এগিয়ে যেতে থাকে, অপরাধের চোরাবালিতে যখন ঢুকতে থাকে, তখন একসময় তার মনে বিশ্বাস তৈরি হয় তাকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু ইতিহাস থেকে সে শিক্ষা তারা নেয় না। ইতিহাস বলে এই ধরনের শাসক অত্যাচারীদের পতন এই দুনিয়াতে মহান আল্লাহ তাআলা করেই থাকেন। যা হোক, যে সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি রায় ঘোষণা হলো, সেই উনিশশো সাতষট্টি সালে সতেরোই নভেম্বর সে প্রধানমন্ত্রীর বিবাহ হয়েছিল, তিনি বিবাহ বন্ধনে তিনি জড়িত হয়েছিলেন। তো এই দিনেই তার জন্য বেদনাময় একটি দিন হয়ে গেল। তার পক্ষ থেকে, তার দলের পক্ষ থেকে যদিও বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের এই আইসিটি কোর্ট হলো একটি ক্যাঙ্গারু কোর্ট, তারা অনেক তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, বলতে পারে, কিন্তু সকল মানুষ জানে যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অর্থাৎ আইসিটি, এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারই তৈরি করা এবং এই কার্যক্রম তিনি চালু করে গিয়েছিলেন। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েও এটি বন্ধ হয়নি। তাহলে উনার দ্বারা এই আইসিটি কোর্টেই উনার যেহেতু বিচার হয়েছে, অতএব এটিকে আর ক্যাঙ্গারু কোর্ট বলার সুযোগ নেই। কারণ যদি এমন হতো যে শেখ হাসিনা চলে যাওয়ার পর এই ক্যাঙ্গারু কোর্টটি বন্ধ হয়ে গেছে এবং এর কার্যক্রম আন্তর্জাতিক পর্যায় থেকে নিষিদ্ধ হয়ে গেছে এবং পরবর্তীতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এটিকে চালু করেছেন বা তার মতো করে তিনি বাংলাদেশের সংবিধানের নিয়ম অনুযায়ী চালু করেছেন, সেখানে ভুল ত্রুটি থাকতে পারে, ভুল হতে পারে, এই ভেবে শেখ হাসিনা হয়তো এটিকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে চালিয়ে দিতে পারত। কিন্তু যেহেতু প্রফেসর ইউনূস সাহেব এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজে তৈরি করেননি, পূর্বেরই শেখ হাসিনার তৈরি করা, তাই এটিকে ক্যাঙ্গারু কোর্ট বলার কতটা যুক্তিযুক্ত এবং হাস্যকর সেটা মানুষই ভেবে নিবে। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যতই এখন তার দলের নেতা কর্মীদেরকে সাহস যোগাক না কেন, তাদের প্রকৃতপক্ষে নেতা কর্মীদের মনের আশা ভরসা একেবারে শেষ হয়ে গিয়েছে। তাদের ভিতর থেকে যে শক্তি, সাহস, অনুপ্রেরণা ছিল সেগুলো কিন্তু এখন ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তারা যে নেত্রীর কথা, যে নেত্রীর চিন্তা চেতনা এবং তার সাহসিক ভূমিকার কারণে উজ্জীবিত হতো এবং তার আন্দোলন সংগ্রামে তাদের মতো করে অধিকার আদায়ের চেষ্টায় তারা রক্তে রক্তাক্তিত হতো, কিন্তু এখন আর তারা সম্ভবত সেটা হবে না, কারণ তাদের দলের প্রধান তিনি এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি। তিনি আর নিজেকে এটা থেকে বাঁচাতে পারবেন না। তিনি বাংলাদেশে এই মৃত্যুদণ্ডের আসামি হিসেবে আর ফিরতেও পারবেন না। যে কোনো দলই, যে কোনো সরকার আসুক না কেন, এত বড় মামলার রায় সেই সরকার তার ক্ষমতা বলে কখনোই Sheikh Hasina র সাথে আতাত করেও এটি নষ্ট করে দিতে পারবে না, উল্টিয়ে দিতে পারবে না, কারণ সেই সুযোগ আর থাকবে না। এত বড় সাহস কোনো শাসকের ভবিষ্যতে কখনোই হবে না। এর কারণে আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের নেতাকর্মীরা, ছিটেফোঁটা নেতাকর্মী যারা আছে, সিনসিয়ার নেতাকর্মী যারা আছে, যাদেরকে অল্পতে স্বপ্ন দেখানো যায়, অল্প টাকা দিয়ে ক্যাপচার করা যায়, মোটিভেটেড করা যায়, তারা কিন্তু আর মোটিভেটেড হবে না। কারণ তারা বুঝে গেছে তাদেরকে সাপোর্ট দিবে যে নেত্রী, যে নেত্রী তাদেরকে রক্ষা করবে, সে এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সে নিজেই অপরাধী হয়ে গেছে। সে নিজেই এখন নিজেকে বাঁচানোর জন্য নিজের পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে নানানভাবে চেষ্টা করবে, নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। অতএব তার দলের নেতা কর্মীদের ভবিষ্যৎ স্বপ্ন শেষ, তাদের লম্পজম্প, হুমকি ধমকি, তাফালিং সব কিছু শেষ। এবং তারা এখন কোনো অন্যায় করলে তাদের সেই অন্যায়ের শাস্তি হবে অনেক কঠোর এবং শেল্টার দিবে এরকম আর কেউই থাকবে না। পুলিশ প্রশাসন হতে শুরু করে সামরিক প্রশাসন, প্রতিটা জায়গায় যারা Sheikh Hasina অনুসারী রয়েছেন তারাও এখন নিবৃত্ত হয়ে যাবে। অনেকের ভাষা এখন চেঞ্জ হয়ে যাবে, অনেকের দৃষ্টিভঙ্গি এখন Sheikh Hasina এবং তার দলের প্রতি একেবারে চেঞ্জ হয়ে আসবে এবং তারা নিজেদেরকে এখন বর্তমান পরিস্থিতির সাথে, ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতির সাথে মিলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে এবং তারা অতীত নিয়ে এখন আর পড়ে থেকে নিজেদেরকে আর বিপদগামী করবে না। এই সেই প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথাই বলছিলাম, যিনি যে দুশো তিরিশ বছর পর ক্ষমতাচ্যুত কোনো নারী সরকার প্রধানের মৃত্যুদণ্ড হলো।
যিনি তার বাবার পরিচয় রাজনৈতিক মাঠে আবির্ভূত হয়েছিলেন, বেশ কয়েকবার শাসক হয়েছিলেন, সেই তিনি সাধারণ মানুষ হতে শুরু করে উচ্চবিত্ত সকল মানুষের রোষানলে পড়ে অভ্যুত্থানের মধ্য দিয়ে একাত্তর পরবর্তী সময়ে এসে চুয়ান্ন বছর স্বাধীনতার ইতিহাসে এত বড় হত্যাযজ্ঞ, খুন খারাপির মধ্যে দিয়ে তার পতন হয়ে গেল। প্রিয় দর্শক, এটি এখন বলার অপেক্ষা থাকে না যে পাপ বাপকেও ছাড়ে না। চাপাবাজি করে, গলাবাজি করে, হুমকি ধুমকি দেখিয়ে ভয় রাজত্ব কায়েম করে হয়তো বছরকে বছর টিকে থাকা যায়, কিন্তু অনন্ত বছর টিকে থাকা সম্ভব না। কারণ মহান আল্লাহ তাআলার বা সৃষ্টিকর্তার মায়ের কিন্তু রয়েই গেছে।